মেয়েটি একটা গাছের ডাল ধরে উটপাখি ভান করছিল, ভাবেনি দূরে থাকা পুরুষ উটপাখি ওকে তাড়াতাড়ি ধরে ফেলবে। তারপর ওটা ধীরে ধীরে ওর দিকে এগিয়ে এল। আসলে এটা সবই ছোট মেয়ের একটা চাল ছিল। অন্যদিকে ছোট ছেলেটা উটপাখির মনোযোগ খাটানোর সুযোগ নিয়ে ওর ডিম চুরি করার জন্য পিছু হটল। কিন্তু উটপাখি হঠাৎ সতর্ক হয়ে গেল, আর ছোট ছেলেটা কিছুই বুঝতে পারছিল না। উটপাখি তাড়াতাড়ি দৌড়ে এসে ছোট ছেলেটার দিকে ছুটল। ছোট ছেলেটা ভয় পেয়ে ডিমটাকে জড়িয়ে ধরে পালানোর চেষ্টা করল, কিন্তু ওর ছোট ছোট পা কোনোভাবেই উটপাখির লম্বা পায়ের সঙ্গে পাল্লা দিতে পারছিল না। উটপাখি ধীরে ধীরে ওর কাছে আসছিল। তখন ছোট মেয়ে দ্রুত চিৎকার করে বলল, তুমি শুয়ে পড়ো। ছোট ছেলেটা গোপনে শুয়ে রইল, একদম নাড়াচাড়া করার সাহস পেল না। ভাগ্যবশত ওই উটপাখির চোখের দৃষ্টি একটু দুর্বল। হঠাৎ একটা বানর চুপি চুপি গিয়ে উটপাখির ডিমটা টেনে নিয়ে গেল। গরম মেজাজে উটপাখির আর ধৈর্য শেষ, সে হঠাৎ বানরের দিকে চিৎকার করে উঠল। বানরটা ভয়ে ডিমটা ফেলে দিয়ে দৌড় দিল, কিন্তু উটপাখি তো এত সহজে ছাড়বে না। সে সময় ছোট ছেলেটা কষ্টে কষ্টে উটপাখির ডিমটা পেয়ে গেল, আর ছোট মেয়ে গন্ডারকে পেছনে পেছনে দৌড়াতে লাগল। ভাগ্য ভালো, ছোট মেয়ে খুব দ্রুত কাজ করল। ছোট ছেলে ভুলবশত একটা পিংটাউগো এর ওপর পা দিল। পিংটাউগোর মেজাজের কথা বললেই বলতে হয়, ওর মেজাজ একদম আলাদা। মেজাজ খারাপ হলে কেউই ওর সঙ্গে পালা দিতে পারে না। যখন পিংটাউগো ছোট ছেলেকে কামড়াতে পারল না, তখন সে ঘুরে এসে তাদের প্লেনের টায়ার কামড়ে ফাটিয়ে দিল। ছোট ছেলে তো জোরালো, তাই জুতো খুলে পিংটাউগোকে একটু শিথিল করতে দিল। তারপর দুজন ঠিক করল প্লেনে চেপে উড়ে যেতে, কিন্তু টায়ার খারাপ হয়ে যাওয়ায় ছোট ছেলে প্লেনকে পায়ে ঠেলে এগিয়ে দিতে লাগল। প্লেন উঠতে শুরু করতেই ছোট ছেলে পড়ে গেল, আর শেষে সম্পূর্ণ প্লেন চালানো না জানা ছোট মেয়ে একলা একলা উড়োজাহাজ চালিয়ে ছোট মেয়েটা আতঙ্কিত হয়ে একটা বাটন চাপ দিল। হঠাৎ প্যারাশুট খুলে গেল। তাই উড়োজাহাজটা একটা গাছে ঝুলে রইল। আশ্চর্যের ব্যাপার, পাশেই একটা শিকারী প্রাণী ছিল। ছোট মেয়েটা গাছটার চারপাশে বারবার ঘোরাঘুরি করল। মোট 9 বার ঘোরার পর অবশেষে উড়োজাহাজটা থেমে গেল। তখন ছোট মেয়েটা দেখল একটা আদিম মানুষ হাঁটছে। ওই সাহায্যপ্রবণ আদিম মানুষ ঠিক করল ছোট মেয়েটার সঙ্গী খুঁজে দিতে, কিন্তু তারা ভুলবশত একটা ঝাঁক গোত্রের মধ্যে ঢুকে পড়ল। ভয় পেয়ে তারা দ্রুত গাড়িটা ফেলে দিয়ে গাছে ওঠা শুরু করল। অন্যদিকে ছোট ছেলেটা হঠাৎ লক্ষ্য করল তার একটা জুতো হারিয়ে গেছে। সে ঠিক করল জুতো পরে নেবে। ঠিক ততক্ষণে হঠাৎ তার সামনে একটা প্রাণী আবার আক্রমণ করল। তাই ছোট ছেলেটা আর পিংতু গো একসাথে মরুভূমির গভীরে ঢুকে পড়ল পুরো 15 দিন ধরে। কিন্তু পিংতু গো একদম ছাড়ছিল না। তখন ছোট ছেলেটা তার সঙ্গে থাকা শুকনো খাবার বের করে জমিতে ফেলে দিল, কিন্তু পিংতু গো তার কোনো খেয়ালই করল না। এরপর ছোট ছেলেটা একটু বিয়ার ঢেলে দিল দেখার জন্য। ঠিক তখনই পিংতু গো মুখ খুলতে যাচ্ছিল, ছোট ছেলেটা হঠাৎ দৌড়ে পালাল। পিংতু গো একদম দ্বিধাহীন আবারও তারা শুরু করল। এভাবেই প্রচণ্ড রোদের তাপে এই দুই জিনিস দুটো বছর দেড়েক ধরে একে অপরকে ঝাঁপিয়ে মারল। প্লেটহেড ভাই এখনও ছাড়ে না, পিছু ছাড়ে না কখনো। তারা পর্বত পেরিয়ে, নদী পেরিয়ে, জঙ্গল ছুঁয়ে চলতে থাকে, যতক্ষণ না দুজনেই এত ক্লান্ত হয়ে পড়ে যে আর হেঁটেই পারে না। একটু বিরতি নিয়ে শ্বাস নিতে থাকে। তারপর ছোট্ট ছেলেটা আবার হাঁটা শুরু করে। এবার সে অবশেষে প্লেটহেড ভাইয়ের এই হার মানার মানসিকতায় মুগ্ধ হয়ে যায়। শেষমেশ ছোট্ট ছেলেটা ঠিক করে প্লেটহেড ভাইকে সঙ্গে নিয়ে যাত্রা চালিয়ে যাবে। অবশেষে তারা এক বট জঙ্গলে ঢুকে পড়ে। এই সময় দুজনেই এমন দুর্বল হয়ে পড়েছিল যে আঙুলও নাড়াতে পারছিল না। কিন্তু যখন ছোট ছেলেটা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন মনে হচ্ছিল প্লেন হেড ভ্রাতাটি একটু ছেড়ে যেতে চাইছিল না। ছেলেটা গাছের ছাল মাথার উপরে তুলে নিল, যেন কোনো শিকারী কুকুর ছুটে এসে তাকে ধরতে পারবে। সে সেখানে একদম অচল হয়ে দাঁড়িয়ে রইল। শিকারী কুকুরটা দেখে অবাক হয়ে গেল, মনের মধ্যে ভাবতে লাগল, এই ছেলেটা হঠাৎ করে এত বড় হয়ে গেল কিভাবে? তারপর ছেলেটা জোরে চিৎকার করল, যা শিকারী কুকুরটাকে চমকে দিল। এরপর ছেলেটা গাছের ছাল ধরে ধীরে ধীরে ফিরতে লাগল।
ছেলেটা ভাবছিল নিজের পিছে থেকে শিকারী কুকুরটা ছুটে আসছে না, কিন্তু জানে না কুকুরটা এখনও হাল ছাড়েনি আর চুপি চুপি তার পেছনে লেগে আছে। ছেলেটা যখন ভাবল সে পালিয়ে গেছে, তখন হঠাৎ একটা বড় ট্রাক দৌড়ে এসে শিকারী কুকুরটাকে দেখে এত ভয় পেল যে পায়ে দৌড় দিল। ট্রাকের চালক ভাবতেই পারেনি এখানে একটা ছোট ছেলে থাকবে। ভাগ্য ভালো ছেলেটা গাড়ির তলায় লুকিয়ে একটা বড় বিপদ থেকে বাঁচল। কিন্তু সে একটু শ্বাস নিতে পারার আগেই শিকারী কুকুর আবার ধাওয়া করল। ছেলেটা তাড়াতাড়ি মাটিতে পড়ে থাকা গাছের ছালও তুলে নিল, কিন্তু বোকা কুকুরটা সেটা আবার ফেলে দিল। অবাক করার কথা হল, গাছের ছাল হঠাৎ ভেঙে গেল। এবার তো বেলা খারাপ হয়ে গেল। ছেলেটা অতি দ্রুত গিয়েছিল পাথরের উপরে ওঠার জন্য, কিন্তু দুঃখের কথা, শিকারী কুকুরটা পাহাড়ে উঠতে পারে না। তাই সে চারদিকে অন্য কোনো রাস্তা খুঁজতে লাগল। এই সময় ছেলেটা পাহাড়ের নিচের গর্তে লুকিয়ে কাঁপছে, আর ছেলেটার বাবা তাকে খুঁজতে চারদিকে ঘুরছেন। হঠাৎ করে কালো কুকুরটা দেখল একটা ট্রাক আসছে, তাই সে ট্রাকটাকে ধাওয়া করতে লাগল আর ট্রাকের ওপর উঠে গেল। জানতে পারলাম ট্রাকের যাত্রীরা শিকারীরা। হঠাৎ কালো কুকুরটা ট্রাকের উইন্ডশিল্ডে উঠল। ড্রাইভারকে এতটাই ভয় দেখাল যে সে তাড়াতাড়ি ব্রেক চাপল। তারপর ছোট কালো গাড়ির তলার নিচ থেকে উঠে এলো। চোর শিকারীরা নিজেদের অবস্থান ফাঁস হতে ভয় পেয়ে ছোট কালোকে গাড়িতে উঠতে বলল। কিন্তু ছোট কালো তো আর বন্দুক কি কাজে লাগে তা জানেই না। বিপদের মুহূর্তে বস সাহেব হাত দিলেন ছোট কালোকে ধরে।